প্রিয় কবিতা, আমার শীতার্ত সকল রাতের কসম, তোমার ভালোবাসার উষ্ণতা পোহাতে পোহাতে আমি নিয়মিত রাত জাগি, আর আমি তোমাতেই নিয়ত নিমগ্ন থাকি। আমি নিমগ্ন থাকি প্রিয় সব কবিতা, গান আর তুমিময় স্মৃতির আবর্তে। এক দুই করে অগণিত দিন রাত আমি দৃশ্যত তোমা হতে দূরত্বে আছি। আমি তবু তোমারই থাকি কবিতা। নিয়ম করে রোজ তোমাকে ফোন করা হয় না, তাই বলে ভেবো না যে আমি তোমাকে ভুলে আছি। তোমাকে আমার ভোলা হয় না কবিতা। তোমাকে ভুল করে ভুলতে গিয়েও যদি আমি আমাকেই ভুলে বসি, সে আশঙ্কায় তোমাকে আরো বেশি আঁকড়ে থাকি, সে তুমি জানো। তুমি জানো যে তোমার কাব্যের একমাত্র প্রেম তুমি, যে প্রেম আমার চারপাশের এই চা বাগানের সবুজ পাতার গন্ধে ম ম করে সারা বেলা। পাহাড়ের গা ঘেঁষে যে বিস্তীর্ণ গিরিখাত, সেখানে বয়ে যাওয়া ঝিরির সৌরভেও মুখরিত থাকে তুমি নামক তরতাজা ভালোবাসার রোদ্দুর। মাঝে মাঝে আমি ঝিরির জলেও তোমাকেই খুঁজি। স্বচ্ছ সুন্দর টলটলে সে জলের চোখে চোখ পড়তেই আমি চমকে উঠি। আমি এই পাহাড়ি ঝিরির জলে, আকাশের নীলে, বিকেলের রোদ্দুরে, ঘাসের ডগায়, টলমলে শিশির বিন্দুতে কেবল তোমাকেই দেখি। দূরত্ব বা নৈকট্যের সীমারেখায় তুমি আমি কোনো কালেই বাঁধা পড়িনি কবিতা।